আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায়ের চলো খেলি দলগত খেলা এই টপিকের ওপর এখানে যে ছকটা দেখতে পাচ্ছ এটি আমরা পূরণ করব। ম্যানেজার হওয়ার শুরুতেই আমরা একটি দলগত খেলা খেলব। খেলাটি কিভাবে খেলতে হয় তা শিক্ষকের কাছ থেকে ভালো মতো বুঝে নেব। অনেকটা সময় ধরে অনেক উত্তেজনা নিয়ে আমরা দলগতভাবে খেলাটি খেললাম। শুরু থেকে শেষ পর্যন্ত খেলাটি খেলতে গিয়ে বিভিন্ন পর্যায়ে আমাদের যে অনুভূতিগুলো হয়েছিল তা মনে করি এবং প্রতিটি অনুভূতির সাথে সাথে কি চিন্তা হচ্ছিল ও তখন কি করতে ইচ্ছা হচ্ছিল তা ছকে লিখি। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম কলামে অনুভূতিগুলো লিখতে হবে, সেকেন্ড কলামে এখানে হচ্ছে চিন্তাগুলো লিখতে হবে, অর্থাৎ খেলার সময় কি কি চিন্তা হচ্ছিল অনুভূতির সাথে। সর্বশেষ কলামে আমরা ইচ্ছাগুলো লিখব। তো চলো আমরা এটি পূরণ করে ফেলি। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পেতে। অনুভূতি হিসেবে লিখেছি আনন্দ, চিন্তা, আমরা খেলায় জয় পাবো এই চিন্তা এসেছিল। তখন কি করতে ইচ্ছা হচ্ছিল? জয়ের উল্লাস করতে ইচ্ছে হচ্ছিল। অনুভূতি লেখা হয়েছে ভয়, চিন্তা হচ্ছে খেলায় জিতবো কিনা। তখন কি করতে ইচ্ছা হচ্ছিল? দ্রুত কিভাবে খেলায় জয় পেতে পারি। তারপর অনুভূতি হিসেবে লেখা হয়েছে বিস্ময়, কি চিন্তা হচ্ছিল? হঠাৎ দলের একজন অসুস্থ হলো, তখন কি করতে ইচ্ছা হচ্ছিল? অসুস্থজনকে সেবা করতে ইচ্ছে হচ্ছিল। অনুভূতি হিসেবে আমরা লিখে নিয়েছি দুশ্চিন্তা। চিন্তা হিসেবে লেখা হয়েছে সময় মতো খেলা শেষ করতে পারবো তো। তখন কি করতে ইচ্ছা হচ্ছিল? যদি সময় মতো খেলা শেষ করতে পারতাম এই চিন্তা হচ্ছিল। সর্বশেষ আরেকটি অনুভূতি আমরা লিখেছি রাগ, চিন্তা, দলের সবাই এলোমেলোভাবে খেলছে। তখন কি করতে ইচ্ছা হচ্ছিল? দলের সবাইকে নিয়ে আলোচনা করা, এটি করতে ইচ্ছে হচ্ছিল। তো শিক্ষার্থীরা, আমরা পুরো ছকটি পূরণ করে ফেললাম। আশা করছি তোমরাও পূরণ করে নেবা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে হাজির হব।